মালয়েশিয়া অক্টোবরের মাঝখানে বৈধতা দিলে যারা যেতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাই এবং বোনেরা, মালয়েশিয়া বৈধতা কার্যক্রম শুরু করবে এই সম্পর্কে আমরা গতকালকে একটা ভিডিও দিয়েছিলাম। এখন তাদের বৈধতা কার্যক্রমের যে ইতিহাসটা রয়েছিল, যেভাবে তারা আসলে বৈধতা দিয়ে থাকে সে ব্যাপারে আমরা গতকালকে বিস্তারিত আলোচনা করেছিলাম, যেখানে বলা হয়েছিল এর পূর্বে তারা কি কি সেক্টরে বৈধতা দিয়েছে, কত কত সালে বৈধতা দিয়েছে এবং সেই কার্যক্রমগুলো কিভাবে বিস্তৃত হয়েছে, সেই বৈধতা কার্যক্রমের মাঝখানে কারা ইনক্লুডেড ছিল, কাদেরকে এর বাইরে রাখা হয়েছিল, এই সমস্ত ব্যাপারে আমরা বিস্তারিত আলোচনা করেছিলাম। এখন মালয়েশিয়ার যে বৈধতা কার্যক্রম, এখন একটা রীতিমতো একটা কথা চলছে যে এই অক্টোবরে কি আসলে মালয়েশিয়া বৈধতা কার্যক্রম দেবে কিনা। যদিও বৈধতা কার্যক্রম দেওয়ার যে ব্যাপারটা, এটা সম্পূর্ণভাবে ডিসাইড করে থাকে মালয়েশিয়ার যে সংসদ রয়েছে সেই সংসদ। তাদের ওখানে একটা প্রস্তাবনা উঠে আসে, তারপর সেখান থেকে এক ধরনের নির্দেশনা জারি হয় এবং তার উপর ভিত্তি করে তাদের সমস্ত কিছু এক হলে তার উপর ভিত্তি করে তারা একটা নীতিমালা তৈরি করে, সেই নীতিমালার আন্ডারে তারা বৈধতা কার্যক্রম দিয়ে থাকে। এখন যদি বৈধতা কার্যক্রম দেয় এবং দিবে, এটা অবশ্যই দিবে ইনশাআল্লাহ আশা করা যায়, কারণ এখন পর্যন্ত তারা যেভাবে বৈধতা কার্যক্রম দিয়ে এসেছে বা বৈধতা কর্মসূচি দিয়ে এসেছে, পরবর্তীতে সামনেও তাদের শ্রমবাজার স্থিতিশীল রাখার জন্য তারা বৈধতা কার্যক্রম দিবে, চালু রাখবে। এখন এই বৈধতা কার্যক্রম যদি চালু করা হয় তাহলে কারা আসলে এই বৈধতা কার্যক্রমের অন্তর্ভুক্ত হবেন, কারা এর অন্তর্ভুক্ত হবেন না, এটা আমাদের কাছে একটা ওয়াইডলি আস্কিং একটা কোশ্চেন। আমাদের প্রায় মানে জিজ্ঞেস করে থাকেন, ভাই আমি ইন্দোনেশিয়া থেকে, আমি মালয়েশিয়া থেকে, সরি আমি ব্যাংকক থেকে পাস করে বা বর্ডার পাস করে আমি মালয়েশিয়াতে ঢুকেছি, বা আমি ট্যুরিস্ট ভিসায় ঢুকেছি, বা আমি বিভিন্ন আদার্স ওয়েতে ঢুকেছি, তাহলে আমি কি বৈধতা পাবো কিনা? এই ব্যাপারগুলোর ভিতরে আমরা যদি প্রথমেই মানে কথা বলি যে কারা আসলে বৈধতা পাবেন না, এই ধরনের ক্ষেত্রে কারা রয়েছে, যে কারা বৈধতা পাবেন না এই যদি সামনে বৈধতা কার্যক্রম দেওয়া হয়। কারণ আপনারা জানেন যে মালয়েশিয়া সরকার বলেছে যে তাদের দেশের যে শ্রমিক যে রেশিও সেটা তাদের জনসংখ্যার পনেরো পার্সেন্ট এখন রয়েছে, সেটা তারা সামনের সময়ের ভিতরেই সেটা দশ পার্সেন্ট নামে নিয়ে আসবে। তা এই কারণে আশা করা যায় বা ধারণা করা যাচ্ছে যে এই বছরের বৈধতা কার্যক্রমে একটা লিমিটেশন থাকবে বা এক ধরনের ক্রাইটেরিয়া থাকবে যে কারা পাবেন কারা পাবেন না। কারা পাবেন না তার ভিতরে যদি আমরা প্রথমে কথা বলি, প্রথমে যারা হয়েছে ট্যুরিস্ট ভিসায় যারা মালয়েশিয়াতে আছেন তারা কখনো বৈধ হতে পারবেন না। যারা দেখা গেছে যে ট্যুরিস্ট ভিসা নিয়ে মালয়েশিয়াতে গিয়েছেন, সেখানে যাওয়ার পরে দুই মাস তিন মাস, সাধারণত মালয়েশিয়া তিন মাসের ট্যুরিস্ট ভিসা দিয়ে থাকে অ্যাট এ টাইম, তিন মাস যাওয়ার পরে সেখানে আপনি লুকিয়ে গেছেন, আসেন নাই, ওভারস্টে করেছেন, অন্য জায়গায় কাজ করার চেষ্টা করেছেন, এই ধরনের যারা আছেন তাদের ব্যাপারে এবছর বৈধতা পাওয়ার সম্ভাবনা খুবই কম। তাদেরকে বৈধতা দেওয়ার ব্যাপারে মালয়েশিয়া সরকার একদম নারাজি অবস্থায় রয়েছে। তাদের ব্যাপারে এক ধরনের সিদ্ধান্ত আসতে পারে বা জানিয়ে দেওয়া হতে পারে যে যারা ট্যুরিস্ট ভিসায় আসেন তারা বৈধ হতে পারবেন না। দ্বিতীয়ত রয়েছে যারা বিভিন্ন কোম্পানি থেকে যারা মামলা খেয়ে আছেন, বিভিন্ন কোম্পানির রুলস ভঙ্গ করেছেন বা মামলা করার মতো, বা যাদের নামে বিভিন্ন ধরনের মামলা রয়েছে, যারা ব্ল্যাকলিস্টেড হয়ে আছেন, লুকিয়ে আছেন, বা এক কথায় বলতে গেলে যারা মালয়েশিয়াতে ফেরারি হিসেবে আছেন তারা কখনোই বৈধতা কার্যক্রমের আওতাধীন হবেন না। বর্তমানে যে একটা আউটপাস কার্যক্রম চলছে সেই কার্যক্রমের অধীনেও কিন্তু যাদের নামে মামলা রয়েছে, যারা ফেরারি আসামি তারা না। তাই আপনার মানে এটা মনে করার কোনো কারণ নেই যে আমরা মন গড়া কিছু কিছু বলছি। যাদের মামলা রয়েছে তারা এই বৈধতা কার্যক্রমের অন্তর্ভুক্ত হবেন না। তৃতীয় ক্ষেত্রে যারা রয়েছে তাদের হলো যাদের সমস্ত ভিসা ক্যাটাগরির আওতা ভিসা নেওয়া শেষ হয়ে গিয়েছে। যেমন ধরেন একজন দুই হাজার হয়তো বা সাত সালে সে মালয়েশিয়া গিয়েছিল, তারপর দেখা গেছে যে সে এগারো সালের যে বৈধতা কার্যক্রম সিক্স পি সেটাতেও সে বৈধতা বৈধ হয়েছে। পাঁচ বছর থাকার পর দুই হাজার ষোলো সালে যেই কার্যক্রম আসে মাইজি কার্যক্রম যেটাকে বলা হয় বা রিহায়ারিং প্রোগ্রাম যেটাকে বলা হয়, সেখানেও সে বৈধতা নিয়েছে। তারপর দুই হাজার একুশ সালে যে আর্টিকেল ওয়ান পয়েন্ট জিরো অথবা দুই হাজার তেইশ সালের আর্টিকেল টু পয়েন্ট জিরোর যে কোনো একটা কার্যক্রমে সে বৈধতা নিয়েছে। এখন যদি আবার তিনি অবৈধ হয়ে গিয়ে থাকেন, তিনি যদি এখন বৈধতা কার্যক্রমে অংশগ্রহণ করতে চান তাহলে তারা এ বছরের বৈধতা কার্যক্রমে অংশগ্রহণ করতে পারবে না। এ ব্যাপারে মালয়েশিয়া সরকার খুব স্ট্রিক্ট পর্যায়ে রয়েছে। যাদেরকে এতবার সুযোগ দেওয়া হয়েছে, যাদেরকে এতবার অবৈধ থেকে বৈধ করা হয়েছে, তাদেরকে আর নতুন করে তারা সেখানে বৈধ হিসেবে রাখতে আগ্রহী নয়। এবং এই ক্ষেত্রে আরও একটা ব্যাপার আসতে পারে, এখনও যদিও এটা নিশ্চিত নয়, সেটা হচ্ছে বয়সের যে ব্যাপারটা রয়েছে, যাদের এইজ লিমিটটা চলে গিয়েছে তাদের জন্য হয়তো বৈধতা কার্যক্রমের যে এটা রয়েছে সেটা বন্ধ হয়ে যেতে পারে। এছাড়া রয়েছে যারা একদম রিসেন্ট কলিংয়ে গিয়ে তেইশ সালের পর কলিং ভিসায় গিয়ে যারা আর কাজ ধরে রাখতে পারেননি বা কোম্পানি চেঞ্জ করে অন্য জায়গায় চলে গিয়েছেন, যে কারণে তারা তাদের যে রিনিউ করার যে ভিসা রিনিউ যে ব্যাপারটা সেটা না করার কারণে যারা অবৈধ হয়ে গেছেন তারাও এই বৈধতা কার্যক্রমের অন্তর্ভুক্ত হতে পারবে না। এখন কারা আসলে বৈধতা কার্যক্রমের অন্তর্ভুক্ত হতে পারবেন এ ব্যাপারেও একটা নির্দেশনা, সুস্পষ্ট নির্দেশনা এখন পর্যন্ত আমরা যতটুকু জানতে পেরেছি তাদের ভিতরে রয়েছে আর্টিকেল টু পয়েন্ট জিরো, দু হাজার তেইশ সালে যে আর্টিকেল টু পয়েন্ট জিরো যেটা চালু করা হয়েছিল সেই আন্ডারে যারা রেজিস্ট্রেশন করেছিলেন কিন্তু কোনো একটা কারণে তারা তাদের কাগজপত্র সবকিছু জমা দেওয়ার পরও যারা বৈধ হতে পারেননি, অর্থাৎ যাদের article two point zero under registration ছিল সেই রেজিস্ট্রেশনের অধীন সমস্ত কর্মীরাই বৈধ হওয়ার সুযোগ পাবেন, এতটুকু আমরা এ পর্যন্ত জানতে পেরেছি। দ্বিতীয় আরেকটা যারা রয়েছে সেটা হচ্ছে দুই হাজার তেইশ সালের পূর্বে যারা কলিংয়ে মালয়েশিয়াতে গিয়ে অবৈধ হয়ে গিয়েছেন, তাদের কাজের চুক্তি শেষ হওয়ার কারণে, তাদের নিজস্ব কারণে না, কিন্তু তারা কোম্পানি চেঞ্জ করেনি বা ভিসা কার্যক্রম, ভিসা যেটা পূর্ণ ভিসা নেওয়া বা রিনিউ করা সেটা করেনি, এর এই ধরনের কোনো যুক্তি ব্যতীত না, যারা বৈদেশ দুই হাজার তেইশ সালের পূর্বে কলিংয়ে গিয়েছিলেন এবং যাওয়ার পরে যারা অবৈধ হয়ে গিয়েছেন তাদেরকে এই ধরনের বৈধতা কার্যক্রমে সুযোগ দেওয়া হবে, যাদের চুক্তির মেয়াদ শেষ হয়ে যাওয়ার কারণে আর নতুন কাজ জোগাড় করতে না পেরে যারা অবৈধ হয়ে রয়েছেন। তৃতীয়ত যারা রয়েছেন যাদের বৈধ কাজের চুক্তি নিয়ে মালয়েশিয়া গিয়েছেন, যে কোনো কারণে তাদের রিনিউয়াল করা, ভিসা প্রসেস যেটা রয়েছে সেটা রিনিউয়াল করা সম্ভব হয়নি, কিন্তু তাদের বৈধ কাজের চুক্তি রয়েছে, যা তারা যখন মালয়েশিয়াতে গিয়েছিলেন তাদের বৈধ কাজের চুক্তি রয়েছে, তাদের ক্ষেত্রে বৈধতা কার্যক্রম এবছর দেওয়ার সম্ভাবনা তাদের জন্য রয়েছে। আপাতত এতগুলো পর্যন্ত আমরা জানতে পেরেছি। তবে আরেকটা ওয়াইডলি আস্কড কোশ্চেন যেটা, সেটা হচ্ছে যে যারা বর্ডার ক্রস করে মালয়েশিয়াতে প্রবেশ করে বিভিন্ন দেশ থেকে, এখন পর্যন্ত এই যে আমাদের কাছে যতটুকু ইনফরমেশন আছে তার এই ইনফরমেশনের ভিতরে তাদের ব্যাপারে এখনো কিছু বলা হয়নি। তবে যেহেতু বলা হয়েছে যে বৈধ কাজের চুক্তি যাদের রয়েছে তাদেরকে বৈধতা কার্যক্রমে কোনো অসুবিধা করা হবে না, তাহলে এই যারা রয়েছে তাদের তো আসলে বৈধ কাজের চুক্তি থাকার সম্ভাবনা খুব কম, সেক্ষেত্রে তাদেরকে এর ইনক্লুডেড হতেও পারে অথবা এর বাইরেও পড়তে পারে। তবে সেক্ষেত্রে সেটা দেখা যাবে যখন এই ধরনের পূর্ণাঙ্গ ঘোষণা আসবে যে তাদের ব্যাপারটা আসলে এর অন্তর্ভুক্ত হয় কিনা। তবে এখন পর্যন্ত আমরা যতটুকু জানতে পেরেছি সেটা আমরা এখানে আপনাদেরকে বিস্তৃত করলাম। যাদেরকে বৈধতা কার্যক্রমের ভিতরে নিয়ে আসা হবে তাদের কথাও বলা হয়েছে এবং যাদেরকে বৈধতা কার্যক্রমের বাইরে রাখা হবে তাদের কথাও বলা হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে কবে এই বৈধতা কার্যক্রম শুরু হবে? আমরা আশা করি মালয়েশিয়া সরকার খুব দ্রুতই এ ব্যাপারে সিদ্ধান্ত জানাবে। তাদের সংসদ এবং তাদের যে দেশীয় স্বার্থ রক্ষার জন্যই, দেশের শ্রমবাজারে বিশৃঙ্খলা নিয়ন্ত্রণ করার জন্যই তাদের এই ধরনের পদক্ষেপ খুব দ্রুত ঘটবে বলে আমরা আশা করি। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ভিডিওটি যার জন্য উপকারী মনে হয় তাকে শেয়ার করে জানার সুযোগ করে দিন। মালয়েশিয়ার ভিসা এবং প্রবাসের যে কোনো খবরাখবর সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটন অন করে রাখুন। ধন্যবাদ।